আরও একবার ওসমান হাদিকে নিয়ে গান গেয়ে ভাইরাল সেই চা বিক্রিওয়ালা। আর তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দাও। তো চলো গানটি শুনে আসি, কি গান গেয়েছেন তিনি।
কামী বিপ্লবীরা হাদিকে করছে স্মরণ। হাদি ছিল, হাদি আছে, হাদি থাকবেই চিরকাল। হাদি ছিল, হাদি আছে, হাদি থাকবেই চিরকাল। বীর হাদিদের সত্যের বাণী গড়বে মহাকাল। বীর হাদিদের সত্যের বাণী গড়বে মহাকাল। ইনকিলাব ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব ইনকিলাব জিন্দাবাদ। বজ্রকণ্ঠে বাজবে না আর হাদির কথাগুলো, হাসতে হাসতে ওসমান হাদি জান্নাত পাড়ি দিল। বজ্রকণ্ঠে বাজবে না আর হাদির কথাগুলো, হাসতে হাসতে ওসমান হাদি জান্নাত পাড়ি দিল। ন্যায় ইনসাফ গড়তে কায়েম বিলিয়ে দিল জীবন। স্বাধীনতাকামী বিপ্লবীরা হাদিকে করছে স্মরণ। হাদি ছিল, হাদি আছে, হাদি থাকবেই চিরকাল।
Yeah.